বাংলাদেশের জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান জানালেন, পঁচিশ বছরের সঙ্গীত ক্যারিয়ারে এবার টানতে চলেছেন ইতি। অস্ট্রেলিয়ার মেলবোর্নে এক কনসার্টে ভক্তদের সামনে আবেগঘন কণ্ঠে তাহসান বলেন, এটা আমার লাস্ট কনসার্ট নয়, তবে সম্ভবত লাস্ট ট্যুর। তার কথায় স্পষ্ট, ধীরে ধীরে মঞ্চ থেকে সরে দাঁড়াচ্ছেন তিনি। তাহসান জানান, বছর কয়েক ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন, চিকিৎসা নিচ্ছেন নিয়মিত, কিন্তু এখন আর আগের মতো গান গাইতে পারেন না। বন্ধুদের নিয়ে ব্যান্ড গড়েছিলেন উনিশশো আটানব্বই সালে। ব্ল্যাক ব্যান্ডের হাত ধরে জনপ্রিয়তা, এরপর একক ক্যারিয়ারে ছিল আকাশ ছোঁয়া সাফল্য। আমার পৃথিবী, কে তুমি, প্রেমাতাল, একের পর এক হিট গান দিয়ে তিনি জায়গা করে নিয়েছিলেন কোটি ভক্তের হৃদয়ে। অভিনয় থেকেও সরে গেছেন অনেক আগে, আর এখন গান থেকেও বিদায়ের ইঙ্গিত দিলেন তিনি। তাহসানের কণ্ঠে শুধু গানই নয়, ছিল আবেগ, ছিল স্মৃতি। সেই স্মৃতি হয়তো এখন হয়ে থাকবে গান প্রেমীদের শ্রদ্ধা আর ভালোবাসায় গাথা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।